Hi guys, welcome back to my channel Mamoni love চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ আমরা তিন বান্ধবী বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আমাদের বান্ধবীরা কোথায় যে নিয়ে যাচ্ছে, কতটা পথ হেঁটে হেঁটে গেলাম, পা ব্যথা হয়ে গেল, তবুও যেন কিছুই খুঁজে পেলাম না। অবশেষে কোনো একটা ঠিকানা পেলাম মনে হচ্ছে, বান্ধবী বললো।
গেছি তিন বান্ধবী, দেখতে পাচ্ছ।
তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
আমরা খাবো, খুব জোর খিদে পেয়েছে, সকাল থেকে খাইনি।
খিদে পাইছে।
অর্ডার দিয়ে আসলাম, এখন আসেনি, একটু কিছুক্ষণ বসতে হবে। তো বসার পরে খাবার আসবে। তো কি খাবার আসে দেখা যাক, খাওয়া দাওয়া করে তারপরে আবার টিউশনে যাব।
তিন চারজন তারপর বলে আপনারা একটু আস্তে কথা বলবেন।
টিউশন থেকে বাড়ি যেতে যেতে 6:30 বাজবে অবশ্য। তো বাড়িতে আমি বলে আসিনি, খালি হাজব্যান্ডকে বলেছি, কতবার ফোন আসবে তার ঠিক নেই।
আমরা এখন একটু সেলফি তুলছি, তো ও এদিক ওদিক ঘুরছে বলে খুব হাসি পাচ্ছে। তো নন্দিতা দেখে নিয়েছে ক্যামেরা অন করা, সেটা নিয়ে খুব হাসছিলাম। তারপরে আবার সেলফি তুললাম, বুঝতেই পারছো আমরা খেতে গেছি। তারপর অনেকদিন পর রেস্টুরেন্টে তিনজন একসাথে গেছি, তো সেই জন্য খুব মজা হচ্ছিলো।
আমরা এখন সেলফি তুলছি।
আর নন্দিতা তোমাদের হাই করে দিল, তারপরে বলছে আরও একটা ছবি তুলি, বললাম চল তুলি তাহলে। আমাদের খাবারটা আসতে দেরি হচ্ছে, তো এই করছি। আমাদের খাবার চলে এসছে, এটা হচ্ছে এগ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন।
দেখো নন্দিতা আগে থেকে খেতে লেগে গেল।
খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে নন্দিতা টেস্ট করা হয়ে গেল, খেতে শুরু করে দিয়েছে। তো চলো আমরাও খাওয়া শুরু করি। এখন আমরা খাবো, তো খাওয়া শুরু করব ভাবছি। তো বান্ধবীগুলো ফোন নিয়ে যা শুরু করেছে, এক চামচ করে দিচ্ছে, এক চামচ করে নিচ্ছে, বুঝতে পারছি না, মনে হয় এরা খেতে দেবে না। একজন টিস্যু পেপার দিয়ে মুছছে, আর ভিডিও করতে করতে দেখেছো এক চামচ একটুখানি আমাকে দিলো, আর দেবে না, ওরা দুজন নিয়ে নেবে সব। কি লাগিয়েছে খেতে বসে এরকম কেউ করে ভিডিও? যাই হোক, আর কি করি আমরা, তোমরা দেখতে থাকো।
দেখো একবার একে একবার দেখো, খাওয়া দেখো।
একটু ঝোলটা রেখে দিস. হ্যাঁ রে।
নে না,
বিল কোথায় যাবি? নিচে।
আমি কিভাবে খেয়েছি, আর এদের পাতগুলো দেখো একটু। এরা কত গুড গার্ল আর আমি ব্যাড গার্ল। আমার খাওয়ার অবস্থা।
চিকেনটা তো কামড়াস না, এটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা মামনি খেতে পারে না। হ্যাঁ যায়।
এই দেখো খাওয়া শেষ হয়েও খেয়েই যাচ্ছে, এত খেয়েই যাচ্ছে।
এ দেখ বাটিটা,
এই যে বাটিটা চেটে পুটে খেয়েছে, এটাও চেটে পুটে খাবে। এই যে ওই দেখো
এখানে পেঁয়াজ কটা আমি মেরে দিয়েছি, আর এই যে
আপনারাও খেয়ে নেবেন, খাবার নষ্ট করবেন না, মামনি খাবার নষ্ট করে।
কি অবস্থা, আমাকে কি বলছে, আর এরা আবার খালি সেলফি তুলেই যাচ্ছে খেতে খেতে। ওই দেখো আবার চামচ চাট।
খেতে পারি না রেস্টুরেন্টে, কি অবস্থা।
ভালো। যাক, যখন পারবি অতখানি নিচ্ছিস সেটা ভালো।
সবাই ভালোভাবে চেটেপুটে খেয়েছে, আর আমার খাবার দেখতেই পেলে নষ্ট করেছে।
ভালো। ঠিক আছে, ওখানে
কিন্তু নষ্ট করতে হয় না, কেউ খাবার নষ্ট করবে না কিন্তু। পড়তে যাবো তো
মানে
এই ঝোলটা শুধু খা, ভালো লাগছে বেশ।
পড়তে গিয়ে দেখি স্যার আবার বসে গেছে কি পড়াতে।
হ্যাঁ।
তো চলো আমরা বেরিয়ে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আরে না, বাড়ি বাড়ি।
টিউশনে পৌঁছেও গেছি অবশ্য। পড়া শেষ হয়ে গেছে, দেখাতে পারিনি, স্যার বসে গেছিলো সেই জন্য। আর এখন আমরা বাড়ি যাব, এখন বাজে 5টা, ট্রেন হচ্ছে 5:30টায়। একটুখানি বসে থাকবো স্টেশনে, এ যাবে 6টা ট্রেনে। কি আর করার। তো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা বলবে, আশা করি ভালো লাগলো। তো বাই বাই, পরের ব্লগে আবার।